ভোট পরবর্তী হিংসা নিয়ে আইনের দ্বারস্থ হয়েছেন বিজেপি সাংগঠনিক জেলা নেতৃত্ব, ব্যারাকপুরে জানালেন জেলা সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2021 সালের পর 2024 সালেও ভোট পরবর্তী সন্ত্রাস চালানো হচ্ছে। আক্রান্ত হচ্ছেন বিজেপি নেতাকর্মীরা, ভাঙা হচ্ছে বাড়ি। এছাড়াও তাদের কর্মক্ষেত্র থেকে ছাঁটাই করা হচ্ছে বহু ক্ষেত্রে। এমন পরিস্থিতিতে পুলিশ প্রশাসনের যে ভূমিকা গ্রহণ করা উচিত ছিল, সেই ভূমিকা পুলিশ প্রশাসন গ্রহণ করছেন না। ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই দাবি করলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। তিনি ভোট পরবর্তী হিংসা নিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছে বিজেপি বলেও জানান।
2021-এ যেভাবে রাজনৈতিকভাবে আমাদেরকে সন্ত্রাস, ভোট পরবর্তী সন্ত্রাস আমরা দেখেছি, ব্যারাকপুরের ঘটনা ব্যারাকপুরের বিভিন্ন ব্যাপক জায়গায় হয়েছে। 2024-এর এই নির্বাচনের পরে বিভিন্ন জায়গায় এরকম ভোট পরবর্তী সন্ত্রাসে ভারতীয় জনতা পার্টির কর্মীদের মারধর করা হচ্ছে, কোথাও বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, কোথাও দোকান ভেঙে দেওয়া হচ্ছে। এবং তার সাথে সাথে যারা বিভিন্ন বেসরকারি সংস্থায় কাজ করে তাদেরকে সেখান থেকেও পর্যন্ত সেই কাজ থেকে ছাঁটাই করে দেওয়ার জন্য শাসক দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে বিভিন্ন জায়গায় চাপ দেওয়া হচ্ছে। এই যে এই ঘটনা সামগ্রিকভাবে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর জেলা এবং তার সাথে সাথে পার্শ্ববর্তী আমাদের জেলাগুলো, সেগুলোতে আমরা দেখতে পাচ্ছি। তা আমরা আমাদের যে রাজ্য নেতৃত্ব তাদের সাথেও কথা হয়েছে, আমাদের লিগ্যাল টিম, সেই লিগ্যাল টিম যারা আছেন তারা বিষয়টাকে দেখছেন। আমরা আইন আদালতের মাধ্যমে বিষয়টার কাছে পৌঁছেছি, আইনের দ্বারস্থ হয়েছি, বিচার আদালত, বিচার ব্যবস্থার কাছে দ্বারস্থ হয়েছি। কারণ পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন যতটা সক্রিয় ভূমিকা নেওয়া উচিত ছিল ভোট পরবর্তী সন্ত্রাসকে রুখে দেওয়ার জন্য, পশ্চিমবঙ্গের পুলিশ বা ব্যারাকপুরের পুলিশ ততটা সক্রিয় অংশ, তার সক্রিয়তা এখানে দেখাতে পারেননি। তো স্বাভাবিকভাবে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কর্মীরা মার খাচ্ছেন বা তাদের বাড়ি ঘর ভাঙচুর করে দেওয়া হচ্ছে, তাদের জন্য আমরা আদালতের দ্বারস্থ হয়েছি এবং তাদের পাশে ভারতীয় জনতা পার্টির কর্মীরা থাকবার আমরা যারা রাজ্য নেতৃত্ব তাদের পাশে আছি।
কতগুলো এরকম?
প্রতিদিন এরকম ঘটনা ঘটছে। জগদ্দলে বিগত দিনে চারটে ছিল, কালকেও জগদ্দলে একটা ছেলেকে এমনভাবে মেরেছে, সেই ছেলেটাকে সাধন ঘোষ, তাকে এমনভাবে মেরেছে যে তাকে আমি নিজে ব্যক্তিগতভাবে কালকে তাকে প্রথমে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতাল এবং সেখান থেকে পরবর্তীকালে এইমসে শিফট করতে হয়েছে। আমাদের ওখানকার মণ্ডল সভাপতি, আমাদের ওখানকার যে জিএস আছে, তাদের বাড়ি ভাঙচুর করেছে। গতকাল রাত্রেবেলায়, অর্থাৎ পরশুদিন রাত্রেবেলায়, গতকালও আমাদের গারুলিয়া মণ্ডলের যিনি সাধারণ সম্পাদক আছেন, জিএস আছেন, তার বাড়ি ভাঙচুর করেছে, তার গেট উপড়ে নিয়ে চলে গেছে। ওখানে সাধারণ মানুষ যে বাঁচাতে এসছে তার দোকান ভাঙচুর করে দেওয়া। এরকম ঘটনা প্রতিদিন প্রতিনিয়ত ঘটে চলেছে। অজস্রভাবে এই ঘটনা আজকে ঘটে চলেছে।
পার্থবাবু বলেছিলেন যে গুন্ডারা করা আছে।
না না, এখানে তো গুন্ডারাজ খতম করা হয়েছে। যারা করছেন তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের মদতে তারা সক্রিয় দাগি আসামি, তারা সক্রিয়তা দেখাচ্ছে এবং তারা সক্রিয় আসামি হিসাবেই এবং এখানে সন্ত্রাস কায়েম করছে, এখানে গুন্ডারাজ করছে এবং ভয়ভীতির সন্ত্রাসের পরিবেশ সেখানে সৃষ্টি করছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।